একজন নাকি উচ্চপদস্থ কোনো পুলিশ অফিসার মৃতার পরিবারকে টাকা অফার করে নিজে নিজে। কে অর্ডার দিল টাকা অফার করার জন্যে? কে কার নির্দেশে গেলেন? তাহলে কি দুটো, এক যে নির্দেশ পালন করতে গেলেন, নাকি নির্দিষ্ট কোনো লোভের বশবর্তী হয়ে টাকা দিতে গেলেন? আমরা জানি না। যাদেরকে উত্তর দেওয়ার তাদেরকে দিতে হবে, তাদেরকে। তাহলে নির্দেশ কে দিয়েছিল সেটা যেমন বার করতে হবে, ঠিক সেরকম ওই মাফিয়া সন্দীপ ঘোষের মতন যে মানুষগুলো রয়েছে, যাদের বিরুদ্ধে হাজার পাতার অভিযোগ ভিজিলেন্সে পড়ে আছে, তারা কি দিল? আবার কি অদ্ভুতভাবে একই লাইনে রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী বলছেন যে আর তো কিছু করার নেই, তাহলে পরিবারকে 10 লাখ টাকা। লাইনগুলো বেঁধে দিচ্ছেন না? বিশ্বাস করে নিয়েছেন নাকি যে কোনো দুর্নীতিকে, যে কোনো অপশাসনকে, যে কোনো খারাপ কাজকে টাকা দিয়ে ঢেকে দেওয়া যায়? টাকা শেষ কথা বলবে, টাকা। রাজ্যের মানুষ তারই বিরুদ্ধে নেমেছে, আমরা তারই বিরুদ্ধে নেমেছি। আচ্ছা দেখুন না, আপনাদের কি তো বলছি, যেদিনকে ঘটনাটা ঘটলো সেদিন তো আমাদের তো খুব মন খারাপের দিন ছিল, আমাদের তো খুব আবেগের দিন ছিল, আমাদের তো খুব বিষাদের দিন ছিল। রাজ্যের ছাত্র যুবদের বেঁচে থাকার, বড় হওয়ার, বিকশিত হবার তার যে স্বপ্ন দেখানোর দিশারি এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে সেদিনকে আমরা শেষ শ্রদ্ধা জানাচ্ছিলাম মহিলা আন্দোলনের প্রতি।
মহিলা আন্দোলনের প্রতি অত্যন্ত সংবেদনশীল ছিলেন তিনি।
ফলে আপনাদের মধ্যে থেকে আমরা খবর পেলাম, আমরা গেলাম আরজি করে, আপনারা তো দেখেছেন, তো গোটা রাজ্যের মানুষ দেখলো। নিজেদের মান সম্মান, নিজেদের আমাদের যা ওখানে দাঁড়িয়ে থাকা, আমাদের যা শারীরিক হ্যাকেল পর্যন্ত তোয়াক্কা না করে বুক দিয়ে আগলেছিলাম আমরা গাড়িটা, বুক দিয়ে।
ভয় পাচ্ছিলাম। কিসের এত তড়িঘড়ি? কি ছিল সেদিন পানিহাটিতে? পরিবারটার চারিদিকে পুলিশের ঘেরাটোপ কি ছিল? শ্মশানের অবস্থা কি ছিল? কি ঘটল? কেন এদের এত রাগ আমাদের উপর, ডিওয়াইএফআই এর উপরে, ছাত্র যুব মহিলাদের উপরে কিসের এত রাগ? তাহলে কি গাড়িটা আটকে দিয়ে এবং গোটা রাজ্যের মানুষ, প্রেসের লোকরা, সংবাদ মাধ্যম থেকে শুরু করে এ রাজ্যের সমস্ত সাধারণ মানুষ সেটাকে ছড়িয়ে দিল বলে যে আবার কিছু একটা চাপা দেওয়ার চেষ্টা করছে, এইটা হবে পুলিশের ভূমিকা? অন্যায়ের বিরুদ্ধে তো অবস্থান গ্রহণ করতে হবে। ঝামেলা বলে দিচ্ছেন, যেটা ঝামেলা, দোষীদের শাস্তি চাওয়া যদি ঝামেলা করা হয়, এ ঝামেলা তো সবাইকে করতে হবে, সবাইকে ঝামেলা করতে হবে, এ তো আর অন্য কোনো উপায় নেই। আমরা খুব চিন্তিত। আমরা যে ছাত্র যুব, আমরা যারা মহিলারা আমরা কাজ করছি, আমরা যে রাজনৈতিক আদর্শে কাজ করছি, আমরা এটা শুনেছি, জেনেছি, কাজ করতে গিয়ে আমরা এটা উপলব্ধি করেছি যে পুঁজি যখন বাড়া শুরু করে তখন নিজের পরিসর, বাড়ি, ঘর, দোর সব ছেড়ে দিয়েও শুধুমাত্র নিজের আয়টা বাড়ানোর জন্যে সে নিজের যা পরিসর সেটাকে টপকে যায়। পুঁজিটা যখন আরও বাড়ে, এই আয়টাকে যখন আরও বাড়ায়, তখন তার বাজারের সীমাটাও অতিক্রম করে যায়, তারপরে সে শহর রাজ্যের সীমাটা অতিক্রম করে যায়, তারপরে দেশের সীমাটাও অতিক্রম করে যায়। পুঁজিটা যখন আরও বাড়ে, ফুলে ফেপে ওঠে পুঁজি বাড়ানোর জন্যে। এই পুঁজি বাড়ানোর জন্যে সরকার গঠনে নিজেদের ভূমিকাও তারা পালন করে। এই পুঁজি বাড়ানোর জন্য সরকারের নীতিগুলোকেও নিজেদের অনুকূলে পরিচালনা করার তারা চেষ্টা করে। যে আমাদের রাজ্যে যে ছোট যে ক্রিমিনালগুলো ছিল, মাফিয়াগুলো ছিল, সিন্ডিকেটগুলো ছিল, আজকে নিজেদের আয়ের পরিসরটাকে বাড়ানোর জন্য, নিজেদের পুঁজিটাকে বাড়ানোর জন্য ধীরে ধীরে এরা এমন এক জায়গাতে গেল যে জায়গাগুলোতে গিয়ে নিজেদের পরিসরটা এত ছড়িয়ে ফেললো যে আজকে সরকার, স্বাস্থ্য, শিক্ষা, পুলিশ ডিপার্টমেন্ট আজকে এদের কাছে হাঁটু গেড়ে দিচ্ছে।